আবারও ইসরায়েলে চারটি ভয়াবহ হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে গাজা সিটি দখলের প্রস্তুতি, রিজার্ভ সেনাদের ডেকেছে ইসরায়েল। এবার বাল্টিক সাগরে ন্যাটো মিত্রদের সামরিক মহড়া শুরু। এদিকে পাকিস্তানে তিনটি পৃথক সন্ত্রাসী হামলায় সেনাসহ নিহত অন্তত বাইশ জন। আরো জানিয়ে দিব, এবার রাশিয়া ইউক্রেন যুদ্ধে দুই হাজার উত্তর কোরীয় সেনা নিহত। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত অন্তত একশো পাঁচ জন। এবার রাশিয়ার দুটি অত্যাধুনিক এমআই এইট হেলিকপ্টার ধ্বংসের দাবি ইউক্রেনের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইরানের বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা দাবি রিপোর্টে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আবারও ইসরায়েলে চারটি ভয়াবহ হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। ইয়েমেনের সশস্ত্র বাহিনী ইসরায়েলি লক্ষ্যবস্তুতে একাধিক ড্রোন হামলা চালিয়েছে। এক বিবৃতিতে হুতি মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানান, সাম্প্রতিক ইসরায়েলি আগ্রাসনের জবাবে চারটি সামরিক অভিযান পরিচালনা করা হয়েছে। সারি বলেন, আমরা দখলকৃত জাফাতে শত্রুর যৌথ স্টাফ ভবনকে সামাদ ফোর ড্রোন দিয়ে লক্ষ্যবস্তু করেছি। তিনি আরও জানান, হাদেরা বিদ্যুৎ কেন্দ্র, জাফায় অবস্থিত আল্লাদ বিমানবন্দর এবং আশদোদ বন্দরকে ড্রোন হামলার মাধ্যমে আঘাত করা হয়েছে। হুতি মুখপাত্রের দাবি, এসব অভিযান সফল হয়েছে। এছাড়া লোহিত সাগরের উত্তর অঞ্চলে এমএসসি এবাই নামের একটি জাহাজকেও নিশানা করা হয়। সারি জানান, এই জাহাজ দখলকৃত ফিলিস্তিনিদের বন্দরগুলোতে প্রবেশের নিষেধাজ্ঞা লঙ্ঘন করেছিল এবং ইসরায়েলি শাসন ব্যবস্থার সঙ্গে সংশ্লিষ্ট ছিল। আমরা দুইটি ড্রোন এবং একটি ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে জাহাজটিকে আঘাত করি এবং আল্লাহর রহমতে লক্ষ্যবস্তুতে সঠিকভাবে আঘাত হানে। ইয়েমেনি সেনাবাহিনী দাবি করেছে, এসব অভিযানের মাধ্যমে ইসরায়েলের উপর কার্যকর বার্তা পৌঁছানো সম্ভব হয়েছে। এদিকে গাজা সিটি দখলের প্রস্তুতি, রিজার্ভ সেনাদের ডেকেছে ইসরায়েল। গাজা সিটিতে হামাসের বিরুদ্ধে স্থল ও আকাশ অভিযান আরো বিস্তৃত করার অংশ হিসেবে ইসরায়েল মঙ্গলবার থেকে ধাপে ধাপে রিজার্ভ সেনাদের ডাকা শুরু করেছে। এ প্রক্রিয়ায় মোট ষাট হাজার রিজার্ভ সেনা যুক্ত হবে বলে জানিয়েছে দেশটির সামরিক বাহিনী। পাশাপাশি অতিরিক্ত বিশ হাজার সক্রিয় সেনার দায়িত্ব বাড়ানো হয়েছে। ইসরায়েলের সেনারা বর্তমানে উত্তর ও মধ্য গাজার বিভিন্ন এলাকায় অভিযান চালাচ্ছে। গত কয়েকদিনে গাজা সিটির পশ্চিমাংশের জৈতুন ও সুজাইয়া এলাকায় হামলা ও প্রবেশ করেছে দখলদার বাহিনী।
একসময় প্রাণ চঞ্চল জৈতুনে বাজার, স্কুল ও ক্লিনিক থাকলেও সাম্প্রতিক অভিযানে এলাকা কার্যত পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। ইসরায়েল এটিকে বিপজ্জনক যুদ্ধক্ষেত্র হিসেবে ঘোষণা করেছে। গাজা সিটি হামাসের রাজনৈতিক ও সামরিক ঘাঁটি হিসেবে পরিচিত। ইসরায়েলি বাহিনী একাধিকবার অভিযানে গেলেও শহরের ভেতরে এখনো সুবিশাল টানেল নেটওয়ার্ক সক্রিয় রয়েছে বলে দাবি করেছে তেল আবিব। একই সঙ্গে শহরটি উত্তর গাজার কয়েক লাখ বেসামরিক মানুষের শেষ আশ্রয়স্থল, যেখানে যুদ্ধ আর দুর্ভিক্ষ দুটি হুমকি সমানভাবে ঘনিয়ে আসছে। এবার বাল্টিক সাগরে ন্যাটো মিত্রদের সামরিক মহড়া শুরু। বাল্টিক সাগর অঞ্চলে জার্মানির নেতৃত্বে সামরিক প্রশিক্ষণ মহড়া নর্দার্ন কোস্টস শুরু হয়েছে। সোমবার শুরু হওয়া এই মহড়ায় যুক্তরাষ্ট্র ও কানাডা সহ ডজনেরও বেশি ন্যাটো মিত্র দেশ অংশগ্রহণ করেছে। খবর আনাদুলুর। জার্মানির শীর্ষ সামরিক কমান্ডার জেনারেল কার্স্টেন বয়ার বার্লিনে এক সংবাদ সম্মেলনে ঘোষণা করেন, সামরিক মহড়াগুলো কোয়াডিগ্রা মহড়া সিরিজের মূল লক্ষ্য হবে, যার লক্ষ্য অংশগ্রহণকারী সশস্ত্র বাহিনীর প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা এবং অপারেশনাল প্রস্তুতি উন্নত করা। তিনি বলেন, রুশ প্রেসিডেন্ট পুতিন আমাদের উপর নজর রাখছেন, তার পরিকল্পনা ইউক্রেনের বাইরেও বিস্তৃত। সশস্ত্র বাহিনী হিসেবে আমাদের এর জন্য প্রস্তুতি নিতে হবে। মহড়ায় অংশগ্রহণকারী বাহিনী হাইব্রিড এবং প্রচলিত উভয় হুমকির উপরই মনোনিবেশ করবে। তিনি সাংবাদিকদের বলেন, সামরিক মহড়ায় চোদ্দটি দেশের আট হাজার সৈন্য, চল্লিশটি জাহাজ, ত্রিশটি বিমান এবং এক হাজার আটশোটিরও বেশি যানবাহন অংশগ্রহণ করবে। তিনি আরো বলেন, আমরা সমুদ্র, স্থল এবং আকাশপথে লিথুয়ানিয়ায় সৈন্য এবং সরঞ্জাম পরিবহনের অনুশীলন করব। এদিকে পাকিস্তানে তিনটি পৃথক সন্ত্রাসী হামলায় সেনাসহ নিহত অন্তত বাইশ জন। পাকিস্তানের বালুচিস্তান ও খাইবার পাখতুনখোয়া প্রদেশে পৃথক তিনটি সন্ত্রাসী হামলায় অন্তত বাইশ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে দেশটির গুরুত্বপূর্ণ শহর কোয়েটায় এক রাজনৈতিক সমাবেশে বোমা বিস্ফোরণে অন্তত এগারো জন নিহত হয়েছেন। স্থানীয় সময় মঙ্গলবার বার্তা সংস্থা রয়টার্সকে দেশটির সরকারি কর্মকর্তা হামজা শফাত বলেন, আমাদের প্রাপ্ত তথ্যে জানা গেছে, সমাবেশ শেষে মানুষ যখন বের হচ্ছিল ঠিক তখনই পার্কিং এলাকায় বিস্ফোরণ ঘটে। ওই কর্মকর্তার ধারণা, এটি আত্মঘাতী বোমা হামলা। এতে অন্তত ত্রিশ জন আহত হয়েছেন। বিস্ফোরণের কারণ খুঁজছে পুলিশ। বালুচিস্তান ন্যাশনাল পার্টি মেনগাল এর শীর্ষ স্থানীয় নেতা সাজিদ তারিন জানিয়েছেন, র্যালিটি যখন চলে যাচ্ছিল তখন বোমা বিস্ফোরণ ঘটে পার্কিং লটের ঠিক আগে। এতে দলটির অনেক কর্মী হতাহত হয়েছেন বলে জানিয়েছেন। কোয়েটার শাহওয়ানি স্টেডিয়ামে দলটির প্রতিষ্ঠাতা আতাউল্লাহ মেনগালের মৃত্যুবার্ষিকীতে দলের নেতাকর্মীরা এক হয়েছিলেন। এর আগে দেশটির খাইবার পাখতুনখোয়া প্রদেশে জঙ্গিদের হামলায় অন্তত ছয়জন সেনা নিহত হয়েছে।
এবার রাশিয়া ইউক্রেন যুদ্ধে দুই হাজার উত্তর কোরিয়া সেনা নিহত। রাশিয়া ইউক্রেন যুদ্ধে উত্তর কোরিয়ার প্রায় দুই হাজার সেনা নিহত হয়েছে বলে দাবি করেছে দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থা ন্যাশনাল ইন্টেলিজেন্স সার্ভিস। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, এবছরের এপ্রিলে এনআইএস জানায় নিহত সেনার সংখ্যা অন্তত ছয়শো। তবে সর্বশেষ মূল্যায়নে দেখা গেছে নিহতের সংখ্যা এখন প্রায় দুই হাজারে পৌঁছেছে। দক্ষিণ কোরিয়ার সংসদ সদস্য লি সিয়ং কেউন ব্রিফিং শেষে সাংবাদিকদের বলেন, সাম্প্রতিক মূল্যায়নে দেখা গেছে উত্তর কোরিয়ার ছয় হাজার সেনার তৃতীয় ব্যাচ পাঠানোর পরিকল্পনা ছিল। এর মধ্যে প্রায় এক হাজার যুদ্ধ প্রকৌশলী ইতোমধ্যে রাশিয়ায় পৌঁছেছে। এ বিষয়ে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ এর আগে জানিয়েছিলেন, উত্তর কোরিয়ার সেনারা কুরস্ক অঞ্চলে নির্মাণ কাজ ও মাইন অপসারণে অংশ নেবে। উত্তর কোরিয়া চলতি বছরে এপ্রিল মাসে ইউক্রেন যুদ্ধে সেনা মোতায়েনের বিষয়টি আনুষ্ঠানিকভাবে স্বীকার করে এবং জানায় যুদ্ধে তাদের কিছু সেনা প্রাণ হারিয়েছে। এরপর থেকে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন নিহত সেনাদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন এবং তাদের প্রতি গভীর সমবেদনা জানান। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত আরো অন্তত একশো পাঁচ জন ফিলিস্তিনি। ফিলিস্তিনের গাজায় নতুন করে ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল। মঙ্গলবারের চালানো হামলায় অন্তত একশো পাঁচ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে অনেকে ত্রাণ নিতে এসেছিলেন বলে জানিয়েছে আল জাজিরা। শুধু গাজা সিটিতেই নিহত হয়েছেন পঞ্চাশ জনের বেশি। শহরটি দখলের জন্য দখলদার সেনারা সর্বাত্মক সামরিক অভিযান চালাচ্ছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ঘনবসতিপূর্ণ আল-সাবরা মহল্লা। সেখানে কয়েকদিন ধরে টানা বোমা বর্ষণ চলছে। সর্বশেষ হামলায় একটি ত্রাণ শিবিরে আঘাত হানে, এতে অন্তত বত্রিশ জন হতাহত হন। এদিকে খাদ্য সংকট আরো মারাত্মক হয়ে উঠেছে। গত চব্বিশ ঘন্টায় অনাহারে মারা গেছে আরো তেরো জন। এ নিয়ে ক্ষুধাজনিত মোট মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে তিনশো একষট্টি জনে। ত্রাণ প্রবাহ কমে যাওয়ায় দুর্ভিক্ষের ঝুঁকি বাড়ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছেন, গাজায় চলমান যুদ্ধ এখন সিদ্ধান্তমূলক ধাপে পৌঁছেছে। সেনাবাহিনীর রিজার্ভ সদস্যদের উদ্দেশ্যে ভাষণে তিনি বলেন, এ অভিযানের লক্ষ্য শুধু হামাসকে পরাজিত করা নয়, বরং পুরো ইরানি অক্ষকে দুর্বল করা। এবার রাশিয়ার দুটি অত্যাধুনিক এমআই এইট হেলিকপ্টার ধ্বংসের দাবি ইউক্রেনের। ইউক্রেন দাবি করেছে যে তারা অধিকৃত ক্রিমিয়ায় রাশিয়ার দুটি অত্যাধুনিক এমআই এইট হেলিকপ্টার এবং একটি টাগবোট ধ্বংস করেছে। সোমবার ইউক্রেনের সামরিক গোয়েন্দা সংস্থা এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে বলে কিয়েভ ইন্ডিপেন্ডেন্ট এর এক প্রতিবেদনে বলা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, সিমফেরোপোল থেকে প্রায় তেরো কিলোমিটার দূরে অবস্থিত হাবারডিসকে সামরিক বিমান ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়ে আনুমানিক বিশ থেকে তিরিশ মিলিয়ন ডলার মূল্যের হেলিকপ্টারগুলো ধ্বংস করা হয়। এছাড়া সেবাস্তোপল উপসাগরে অবস্থানকালে বিইউকে টু ওয়ান নাইন জিরো নামের একটি সামরিক টাগবোটকে ইউক্রেনীয় গোয়েন্দারা সরাসরি অভিযানের মাধ্যমে আক্রমণ করে। এমআই এইট একটি সোভিয়েত নির্মিত বহু ব্যবহারের পরিবহন হেলিকপ্টার, যা রাশিয়ার সেনাদের চলাচল, পণ্য সরবরাহ এবং চিকিৎসা ব্যবস্থার পাশাপাশি সশস্ত্র যুদ্ধ মিশনের জন্য ব্যাপকভাবে ব্যবহৃত হয়। অন্যদিকে বিইউকে টু ওয়ান নাইন জিরো টাগবোটটি বন্দর ও উপসাগরে নৌ অভিযানে সহায়তা করে এবং এটি রাশিয়ার একটি বিশেষ নৌ ইউনিট দ্বারা পানির নিচে অভিযান পরিচালনার জন্য ব্যবহৃত হতো। এদিকে ইরানের বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা। যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগ মঙ্গলবার ইরানের বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে। ট্রেজারির Office of Foreign Asset Control এক বিবৃতিতে জানিয়েছে, ইরানের তেলকে ইরাকি তেলের আড়ালে পাচারের সঙ্গে যুক্ত এক ব্যক্তি সহ চারটি সংস্থা এবং বেশ কয়েকটি তেল ট্যাঙ্কারকে নিষেধাজ্ঞার তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, আজ ট্রেজারি বিভাগের ইরান সংক্রান্ত নিষেধাজ্ঞার এড়ানোর জন্য ইরাকি কিটিয়ান ব্যবসায়ী ওয়ালিদ আল সামরাই এর নেতৃত্বে পরিচালিত শিপিং সংস্থা ও জাহাজের একটি নেটওয়ার্ককে শাস্তি দিয়েছে। তারা ইরানের তেলকে ইরাকি তেলের সঙ্গে মিশিয়ে ইরাকি মূল উৎস হিসেবে বাজারজাত করছিল। এই কৌশলের মাধ্যমে ইরানি সরকার এবং আল সামারাই উভয় শত শত মিলিয়ন ডলার উপার্জন করেছে। এছাড়া ট্রেজারি আরো জানিয়েছে, এ নিষেধাজ্ঞার আওতায় নয়টি তেল ট্যাঙ্কার এবং সাতটি কোম্পানিকেও তালিকাভুক্ত করা হয়েছে।